নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা ডার্বি নিয়ে, মানে মোহনবাগান সুপার জায়ান্ট বনাম ইস্ট বেঙ্গল ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা 19শে জানুয়ারি কালকে শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে হতে চলেছে ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপের ডার্বি এবং ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ টুর্নামেন্টের নিরিখে, কারণ এটা এক প্রকার নকআউট ম্যাচ। তো মেনলি কিন্তু এই চারটি টিমের মধ্যে থেকে একটা টিমই সুপার কাপের সেমিফাইনাল খেলবে এবং সেটা কালকে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ম্যাচে যে টিম জিতবে তারা খেলবে। অ্যাকচুয়ালি মোহনবাগানকে জিততেই হবে সুপার কাপের সেমিফাইনালে যেতে গেলে, তাদের সামনে এটাই ইকুয়েশন। ইস্টবেঙ্গল কিন্তু ড্র করেও চলে যেতে পারে, তবে ইস্টবেঙ্গল হারলে তারা কিন্তু ছিটকে যাবে। তো নর্মালি ইস্টবেঙ্গলকে হয় জিততে হবে নয় ড্র করতে হবে, মোহনবাগানকে জিততেই হবে। তো ভীষণই একটা ইন্টারেস্টিং ম্যাচ সেক্ষেত্রে কালকে হতে চলেছে। একে তো কলকাতা ডার্বি, তারপর এই ডার্বিটা কিন্তু সুপার কাপের সেমিফাইনালে কোন দল যাবে সেটা ঠিক করবে, তো সেটা কিন্তু একটা আলাদাই মাত্রা যোগ করেছে। অবশ্যই দুই দল কিছু প্লেয়ারকে মিস করবে, যেখানে মোহনবাগান তো অনেকগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে মিস করবে, ভারতীয় প্লেয়ারকে, ইস্টবেঙ্গলে কিছু প্লেয়ারকে মিস করবে। তবে যেহেতু ম্যাচটার একটা আলাদা গুরুত্ব আছে টুর্নামেন্টের নিরিখে, তো সেটা কিন্তু ডার্বির উত্তেজনা বা ডার্বির উত্তাপ অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। তো এই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। বাকি যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো বা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ারও করে দিও। তো যদি আমরা কথা বলি যে এই ডার্বিতে এগিয়ে আছে কারা, তো অ্যাকচুয়ালি সত্যি বলতে কি ডার্বির মতো ম্যাচ, সেখানে মাঠের মধ্যে কি হবে সেটাই কিন্তু রেজাল্ট করে দেবে, কোন টিম এগিয়ে আছে কোন টিম পিছিয়ে আছে। ডার্বিতে এই ব্যাপারগুলো খাটে না, ম্যাচ সবসময় মোটামুটি 50-50 থাকে। আসল লড়াই হয় মাঠে, সেখানে অন পেপার সবসময় যে টিম এগিয়ে থাকে তারা জেতে, ব্যাপারটা সেরকম না। তবে তারপরও লাস্ট কিছু বছর ধরে, মানে আইএসএলে মোহনবাগান ইস্টবেঙ্গল আসার পর থেকে আমার সত্যি কথা বলতে কি আমার পার্সোনালি এই প্রথমবার মনে হচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু কোনো ডার্বিতে এগিয়ে থেকে নামছে। লাস্ট কিছু বছরের ডার্বিতে অন পেপার যা মোহনবাগানের টিম ছিল সেই তুলনায় ইস্টবেঙ্গলের টিম দুর্বল ছিল এবং সেখানে কিন্তু মোহনবাগান মানে ডমিনেট করেছে। ডুরান্ড কাপের এবারের প্রথম ডার্বিতে ইস্টবেঙ্গল জিতেছিল, সেখানেও মোহনবাগানকে ফেভারিট মনে হয়েছিল। তবে মোহনবাগান কিন্তু সেটার বদলাটা ডুরান্ড কাপের ফাইনালে গিয়ে নিয়েছিল। 10 জনের মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে হারিয়েছিল দিমিত্রি পেত্রাতোসের গোলে। সেটা কিন্তু লাস্ট ডার্বি ছিল, সেটাও একটা নকআউট ম্যাচ ছিল, ফাইনাল ম্যাচ ছিল, এটাও কিন্তু একটা নকআউট ম্যাচ। তো ইস্টবেঙ্গল চাইবে সেটার বদলাটা নিতে এবং ইস্টবেঙ্গল অবভিয়াসলি কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে নামছে। তার কারণ এটাই যে মোহনবাগান কিন্তু তাদের 8 থেকে 9টা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে পাচ্ছে না, যেই নাম্বারটা অনেকটা বেশি, যেখানে 7টা প্লেয়ার ন্যাশনাল ক্যাম্পে আছে, আশিক, আনোয়ার আলী বা নামতের মতো প্লেয়াররা ইনজিওর্ড। তো সেখানে মোহনবাগানের আনঅ্যাভেলেবেল প্লেয়ারের নাম্বারটা অনেকটা বেশি। ইস্টবেঙ্গল থেকেও কিন্তু মহেশ বা লালচুংনুঙ্গা তারা কিন্তু ন্যাশনাল ক্যাম্পে গেছে। ইস্টবেঙ্গল মহেশকে অবশ্যই মিস করবে, তবে চুংনুঙ্গার জায়গাটা ডিফেন্সে কিন্তু হিজাজির পাশে হয়তো পার্দো নিয়ে নেবে, যেহেতু 6 বিদেশি খেলানোর অপশান আছে।
সেটা একটা ভালো ব্যাপার। উল্টো দিকে মোহনবাগানের কথা বলতে গেলে মোহনবাগানকে কিন্তু এই ডার্বিটা জিততে গেলে মোহনবাগানকে জিততেই হবে, এরকম একটা কন্ডিশন। সেখানে ইস্টবেঙ্গলের এগিয়ে থাকার আরও একটা কারণ এটাই কিন্তু বলতে পারো যে ইস্টবেঙ্গলের কিন্তু ড্র করলেও চলবে। তবে ইস্টবেঙ্গলেরও আমার পার্সোনালি মনে হয় জেতার জন্য যাওয়া উচিত। যখন কোনো টিম একটু নেগেটিভ ভাবনা চিন্তা শুরু করে যে ড্র করলেই হবে, সেই সময় কিন্তু কোনো টিম নেগেটিভ ফুটবল খেলতে থাকলে সেই টিম কিন্তু হেরে যায়। এই জিনিসটা আমরা দেখেছি। এবং সেখানে ইস্টবেঙ্গল বর্তমান সময়ে মোহনবাগানের থেকে অন পেপার এগিয়ে আছে, তাদের তো সেই জিনিসটা করা উচিত না, অ্যাটাকিং ফুটবল খেলারই উচিত, ম্যাচটা জেতার জন্যই প্রথম থেকে দেখা উচিত পার্সোনালি আমার যা মনে হয়। এবং কার্লেস কুয়াদ্রাত বড় কোচ, সে সেটাই করবে। এবং উল্টো দিকে মোহনবাগান, যদি মোহনবাগানের কথা বলি, ডাগ আউটে হাবাস থাকবে না ক্লিফোর্ড মিরান্ডা থাকবে সেটা একটা দেখার বিষয়। তবে যা শোনা যাচ্ছে হাবাস হয়তো ডাগ আউটে বসতে পারবে না, ক্লিফোর্ড মিরান্ডাই ম্যানেজ করবে। তবে মোহনবাগানকে কিন্তু এই ম্যাচটা জিততে গেলে, এই ডার্বিটা জিততে গেলে কিন্তু বিদেশি প্লেয়ারদের সব থেকে সেরা পারফরমেন্সটা দিতে হবে। মোহনবাগানকে কিন্তু বিদেশি প্লেয়াররাই এই ডার্বিটা জেতাতে পারে, যেখানে মোহনবাগানের কাছে ছটা খুব কোয়ালিটি বিদেশি প্লেয়ার তো আছে, বাট সেই বিদেশিদের ফর্মের কথা বললে দিমিত্রি পেত্রাতোস ছাড়া একদম চোখ বুজে ভরসা করা যাবে এরকমটা কাউকেই বলা যাচ্ছে না। বুমাও যদিও খারাপ খেলছে না, বাট ডিফেন্সে যবে থেকে আনোয়ার আলী গেছে হেক্টর ইউস্তের ফর্মটা ডাউনের দিকেই গেছে। হেক্টর তো আমাকে অনেকটা অবাক করেছে যে একটা ডিফেন্ডার যখন এলো প্রথম দিকে অসাধারণ খেলছিল, তবে হঠাৎ করেই বিশেষ করে আনোয়ার চলে যাবার পর হেক্টরের এই ডাউনগ্রেডটা অবাক করেছে। হ্যামিলও আগের দিন দেখেছো কি করেছে, খুব একটা ভরসাযোগ্য তাকে লাগেনি। এবং তার সঙ্গে আপফ্রন্টের কথা বললে সাদিকু যেটা ফার্স্ট ম্যাচ খেলেছিল শ্রীনিধির সঙ্গে, সেই ম্যাচটাই কিন্তু গোল করার পর বেশ ভালো লাগছিল, তবে আগের দিন আবার সে খেলেনি। কামিংস সে খুব বেশি ইনভলভ হতে পারছে না, চেষ্টা আগের দিন একটু করেছিল। তো সেখানে কিন্তু বিদেশিদের ফর্মটা মোহনবাগানের একটা চিন্তার জায়গা। তবে এই ডার্বিতে মোহনবাগানকে জিততে গেলে সেই বিদেশিদের কিন্তু নিজেদের সেরা ফর্মে খেলতে হবে, ভালো ফুটবল খেলতে হবে। তো যদি ধরো কামিংস বা সাদিকু বা হুগো বুমো তারা নিজেদের সেরা ছন্দে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বড় সমস্যা হবে। মোহনবাগানকে উল্টো দিকে কিন্তু ডিফেন্ডিংও ভালো করতে হবে। মোহনবাগানের ডিফেন্সের একটা মেজর প্রবলেম আমরা দেখেছি, তিন ডিফেন্সে খেলতে গিয়ে বারবার অ্যাটাক হচ্ছে। কিয়ানকে লেফট উইং ব্যাক আশা করছি কালকের ম্যাচে খেলানো হবে না, হলে কিন্তু ওই দিক দিয়ে ইস্টবেঙ্গল প্রচুর অ্যাটাক করতে পারে। এবং ইস্টবেঙ্গল কিন্তু সেট পিসে ভীষণই ডেঞ্জারাস। ইস্টবেঙ্গল বলতে অ্যাকচুয়ালি কার্লেস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি সেটা, কার্লেস কুয়াদ্রাত খুব ভালো সেট পিস ইউজ করতে পারে। এবং সেখানে কিন্তু হিজাজি মেহের, সে কিন্তু একটা যখন আর কি কর্নার হবে বা দূর থেকে একটু ফ্রিকিক হবে, যেগুলো আর কি বল বক্সের মধ্যে ভাসানো হয়, সেখানে কিন্তু একটা মেজর থ্রেট তার হেডিং এবিলিটি। এবং বক্সের কাছাকাছি যদি ইস্টবেঙ্গল ফ্রিকিক পায়, সেক্ষেত্রে ক্লেটন সিলভা ব্রিলিয়ান্ট ফ্রিকিক মারে, বোর্জা হেরেইরাও কিন্তু বাঁ পায়ে খুব সুন্দর ফ্রিকিক মারতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানকে চেষ্টা করতে হবে যাতে যত কম বক্সের কাছাকাছি ফাউল করা যায় সেটা, সেট পিস বেশি না দেওয়া, সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল ভীষণ ডেঞ্জার ক্রিয়েট করতে পারে। ইস্টবেঙ্গলের ডিফেন্সকে কিন্তু মেনলি নেতৃত্ব দিচ্ছে হিজাজি মেহের, তার ভালো ফর্ম কিন্তু ইস্টবেঙ্গলকে অনেকটাই হেল্প করছে। তো সেক্ষেত্রে মোহনবাগান অ্যাটাকারদের জন্য কিন্তু সবথেকে বড় থ্রেট হিজাজি মেহের। তো সেই জায়গায় সাদিকুর সঙ্গে হিজাজির কিন্তু একটা ভালো ফিজিক্যাল ব্যাটেল আমরা দেখতে পেতে পারি। আর ইস্টবেঙ্গলের জন্য কিন্তু সবথেকে বড় থ্রেটটা হবে দিমিত্রি পেত্রাতোস, নো ডাউট সেই ব্যাপারে। এবং দিমিত্রি কিন্তু বর্তমানে মিডফিল্ড থেকে অপারেট করছে।
সেই জায়গায় ইস্টবেঙ্গল হয়তো চেষ্টা করবে সৌভিক চক্রবর্তীর মতো কাউকে খেলিয়ে দিমিত্রিকে আটকানোর। দিমিত্রিকে আটকাতে পারলে কিন্তু মোহনবাগানকে নিজেদের সেরা ফুটবল খেলা থেকে আটকানো সম্ভব, যেটা আমরা দেখেছি। তো সেখানে মোহনবাগানের বিদেশি প্লেয়ারদের কিন্তু ভালো খেলতে হবে মোহনবাগানকে এই ডার্বিটা জিততে গেলে। তবে ইন্ডিয়ান প্লেয়ারদের উপরও দায়িত্ব থাকবে এবং সেখানে রাজ বাসফোর্ড খুবই ইমপ্রেসিভ, অভিষেক সূর্যবংশী I think এই ম্যাচে ফিরবে, প্রথম ম্যাচে যা খেলেছিল সেই অনুযায়ী। আর সানোয়ার সিং আগের দিন খুব ভালো কিছু সেভ দিয়েছে। বাকি কিয়ান আর আশিস রাই তারা তো এখন সিনিয়র টিমের আর কি রেগুলার প্লেয়ার, তাদেরকেও নিজেদের সেরা ফুটবলটা খেলতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে। বাট মোহনবাগানের বেঞ্চে হয়তো সেই লেভেলের অপশান থাকবে না যারা বেঞ্চ থেকে এসে একদম ম্যাচের রং চেঞ্জ করে দিতে পারে। সেই জায়গায় টাইসন সিং বা সুহেল ভাট তারা আসবে, যারা হয়তো খুব বেশি গেম টাইম পায়নি। তো সেখানে অবশ্যই মোহনবাগান চাইবে যতটা তাড়াতাড়ি সম্ভব গোল তুলে নেওয়া এবং গোল তুলে ইস্টবেঙ্গলকে প্রেসারে ফেলা, কারণ গোল না তুলতে পারলে ইস্টবেঙ্গল যদি গোল নাও করে ইস্টবেঙ্গল কিন্তু প্রেসারে পড়বে না, ইস্টবেঙ্গলকে মিনিমাম ড্র করলেই চলবে। তো সেক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। ইস্টবেঙ্গল এগিয়ে থাকলেও লাস্ট অব্দি কারা জিতবে সেটা তো ম্যাচের দিন আমরা দেখতে পাবো, কারণ এটা কলকাতা ডার্বি, আগে থেকে কোনো কিছুই প্রেডিকশন করা যায় না। বাট হ্যাঁ, ইস্টবেঙ্গলের ডিফেন্স বনাম মোহনবাগানের অ্যাটাক, এই লড়াইটার দিকে নজর থাকবে। তবে তার পাশাপাশি মোহনবাগানের ডিফেন্সকেও স্ট্রং থাকতে হবে মোহনবাগানকে বেটার কিছু করতে গেলে। এবং যদি প্লেইং ইলেভেনের কথা বলি, প্লেইং ইলেভেন নিয়ে একটা ভিডিও তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তো অত ডিটেলে আলোচনা করছি না। বাট পার্সোনালি আমি চাই মোহনবাগান 4-3-3 বা 4-2-3-1 এই টাইপের ফরমেশনে যাক, যেখানে আর্টসকে গোলে রেখে right back Ashis Rai, left back Raj Basfore এবং দুজন সেন্টার ব্যাক হতে পারে ব্র্যান্ডন হ্যামিল, তার সঙ্গে Hector Yuste. As a defensive midfielder Abhishek সূর্যবংশীকে রেখে দুজন ক্রিয়েটিভ মিডফিল্ডার দিমিত্রি পেত্রাতোস এবং হুগো বুমো, আর আপফ্রন্টে কিন্তু কামিংস, সাদিকু, তার সঙ্গে কিয়ান নাসিরি। এটা বেস্ট ইলেভেন হতে পারে। আর যদি ইস্টবেঙ্গলের কথা বলি, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু নর্মাল 4-4-2 ফরমেশনে যেতে পারে, যেখানে কিন্তু গোলে Prabhsukhan Gill, right back Mohammad Rakip, left back Nishu Kumar, দুজন সেন্টার ব্যাক হিজাজি মেহের, তার সঙ্গে হচ্ছে জোসে অ্যান্টোনিও পার্দো, মিডফিল্ডে সৌভিক চক্রবর্তী, তার সঙ্গে সল ক্রেসপো, ডান দিকে রুইং দিয়ে বোর্জা হেরেইরা, বাঁ দিকে রুইং দিয়ে নান্ধা কুমার এবং আপফ্রন্টে দুটো স্ট্রাইকার কিন্তু জেভিয়ার সিভেরিও, তার সঙ্গে ক্লেইটন সিলভা। তো দুটো দলের কিন্তু প্লেইং ইলেভেন এইরকম হতে পারে। ইন্টারেস্টিং ম্যাচ হবে। দেখো ইস্টবেঙ্গল হয়তো এগিয়ে আছে, বাট ডিফারেন্স যে বিশাল কিছু আমি সেটাও বলবো না, কিছুটা অবশ্যই এগিয়েছে। বাট মোহনবাগানের বিদেশি প্লেয়ারদের মধ্যে যদি কামিংস বা সাদিকুর মধ্যে কেউ নিজের সেরা ফুটবলটা কালকে খেলে দেয়, সেক্ষেত্রে যে কোনো কিছু হতে পারে। তো একটা উত্তেজক কলকাতা ডার্বি কালকে সন্ধ্যে 7:30 থেকে হতে চলেছে। তোমরা খেলা কিন্তু দেখতে পাবে জিও সিনেমাতে, টিভিতে টেলিকাস্ট হচ্ছে না বোধহয়, ডার্বিও টেলিকাস্ট করবে না, তো জিও সিনেমাতে খেলা দেখতে পাবে। বাকি যদি টিভিতে টেলিকাস্ট হয় আমি কালকে তোমাদের জানিয়ে দেবো টেলিগ্রামে, যারা টেলিগ্রামে নেই আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, জয়েন করে নিও, টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো। তো গাইস সেই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গল এবং মোহনবাগান কালকের ডার্বির রেজাল্ট কি হতে পারে, কোন টিম জিততে পারে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।